কুশল বিনিময়ের পরে রাশেদ ইমরান বলেন, বিয়েটা তো হঠাৎ হয়ে গেল। আমরা চাচ্ছিলাম তারাকে এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের কাছে রাখতে, যদি আপনাদের কোনো আপত্তি না থাকে। এটা তারার জন্য ভালো হবে। তন্ময়ের বাবা তারার বাবার কথার উত্তরে বলেন, না না, আমাদের কোনো সমস্যা নেই। তারা তার শ্বশুরের দিকে তাকিয়ে আছে, কি বলছে তার বাবা সেটা বোঝার চেষ্টা করছে, কিন্তু পারছে না। তারার বাবা রাশেদ ইমরান তারার সাথে কথা বলতে চান, কিন্তু তারা তার বাবার সাথে কোনো কথা বলে না। তারার বাবা বুঝতে পারে তার মেয়ে তার উপর রেগে আছে। অনেক অনুরোধ করার পরেও তারা তার বাবার সাথে কোনো কথা বলেনি। শেষমেশ হাল ছেড়ে দিয়ে ফোন রেখে দেন রাশেদ ইমরান। তারা তন্ময়ের বাবার কাছে জানতে চায় তার বাবা কি বলেছে। তন্ময়ের বাবা বলেন, তোমার বাবা বলেছে এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত তোমাকে তাদের কাছে রাখতে চান। তারা মুখ ফুলিয়ে বলে, আমি যাব না আঙ্কেল, আমি এখানে থাকলে কি আপনাদের কোনো সমস্যা হবে? তারার এমন কথায় আমেনা বেগম বুঝতে পারেন মেয়েটা রেগে আছে তার বাবার উপর। তাই কেউ তাকে আর জোর করে না বাবা বাড়িতে যাওয়ার জন্য। তন্ময়ের বাবা তারার বাবাকে জানিয়ে দেন তারা যে যেতে চায় না। তারার বাবা খুব কষ্ট পাচ্ছে, তার একমাত্র আদরের মেয়েকে ছেড়ে সেও ভালো নেই। তারা আমেনা বেগমের কাছে যায় আর তাকে জিজ্ঞেস করে, আন্টি, এখানে যদি আমি থাকি তাহলে আপনাদের কি কোনো সমস্যা হবে? আমেনা বেগম হালকা হেসে তারাকে বলে, কোনো সমস্যা হবে না মা, তুমি আমাদের সাথে থাকলে আমরা আরও বেশি খুশি হব। তারা হালকা হাসে আর তন্ময়ের দিকে তাকায়। তন্ময় বসে বসে ফোন দেখছে। তন্ময়ের মা বলেন, অনেক বছর হয়েছে গ্রামে যাই না, ভাবছি কাল পরশুর মধ্যে গ্রামে যাব, কেমন হবে তন্ময়ের বাবা? তন্ময়ের বাবা তৌফিক চৌধুরী বলেন, ঠিক বলেছ তন্ময়ের মা, খুব ভালো হবে, নতুন বউ আমাদের গ্রামটা ঘুরে দেখতে পারবে। তন্ময়ের চাচাতো বোন তামান্না খুশিতে গদগদ হয়ে বলে, ঠিক বলেছ আন্টি, অনেক মজা হবে, আমি ভাবিকে নিয়ে পুরো গ্রাম ঘুরবো। এই বলে তারার হাত ধরে তামান্না আবারও বলে, ভাবি তুমি আমার সাথে ঘুরবে তো বলো? তামান্নার বাচ্চাদের মতো আচরণ দেখে তারা হাসে। তারার থেকে তামান্না ছয় মাসের ছোট, কিন্তু বর্তমানে তামান্নার আচরণ দেখে মনে হচ্ছে সে পাঁচ বছরের একটা বাচ্চা। তারা তামান্নাকে বলে, আচ্ছা বাবা, যাবো যাবো। তারার কথা শুনে তামান্না তো আরও মহাখুশি। সবাই হাসছে, কিন্তু তন্ময় মুখ গোমড়া করে বসে আছে। এটা সবার চোখ এড়ালেও আমেনা বেগমের চোখ এড়ায় না। কয়েক ঘন্টা পরে সবাই অফিসে অফিসের কাজে বের হয়ে যায়। বাসায় শুধু তারা, তারার শাশুড়ি আমেনা বেগম, তামান্না আর তামান্নার মা রোজিনা খাতুন আছে। তারা সবাই মিলে একসাথে গল্প করছে। তামান্না বলে, আমরা তো পরশুই চট্টগ্রাম যাব তাই না? তাহলে আমাদের তো আজকেই শপিংয়ে যেতে হবে, চলো না বিকালেই যাই। তামান্নার কথা সম্মতি জানায় আমেনা বেগম এবং রোজিনা খাতুনও। আমেনা বেগম তারার দিকে তাকিয়ে বলেন, তারারও তো কোনো জামা নেই এ বাড়িতে, যা আছে সব শাড়ি, ওর জন্য জামাও কিনতে হবে। শাড়ি পরে এই গরমে কতক্ষণ থাকা যায়? আমেনা বেগমের কথা শুনে তারা আমেনা বেগমের দিকে তাকায় আর মনে মনে বলে, আন্টি কত ভালো, আমার কত খেয়াল রাখে, না বলতেই সব বুঝে যায়। এই বাড়ির সবাই ভালো, শুধু জামাই জানসি বেশি বজ্জাত, ও আমি ঠিক করে নেব, সমস্যা নেই।
তারার ভাবনার ছেদ ঘটে তামান্নার ডাকে। তামান্না বলছে, ভাবি তুমি কীরকম জামা পরো, বিকালে কি কি কিনবে চলো লিস্ট করি, আর ভাইয়াকে ফোন করে বলে দিও শপিং মলে আসে যেন। তারা বলে, তন্ময়ের নাম্বার তো আমার কাছে নেই, তুমি ফোন করে বলে দাও। তারার কথায় তন্ময় অবাক হয় আর বলে, ভাইয়ার নাম্বার এখনও নাওনি ভাবি? দাঁড়াও আমি দিচ্ছি। তামান্না ফোন আনতে ঘরে দৌড় দেয়। তারা রুমে চলে আসে। তামান্না তন্ময়ের ফোন নাম্বার দেয়। তারা তন্ময়কে কল দেয়। তামান্নাকে রোজিনা খাতুন ডাকলে সে রুম থেকে চলে যায়। কয়েকবার রিং হওয়ার পরে তন্ময় ফোন ধরে আর বলে, আসসালামু আলাইকুম, কে বলছেন? তারা শান্ত কণ্ঠে জবাব দেয়, ওয়ালাইকুম আসসালাম, আমি তারা। তন্ময় হালকা অবাক হয়ে জিজ্ঞেস করে, তারা তারা কে? আমি তারা নামের কাউকে চিনি না তো। তারা বলে, এমা কালকেই তো তিন কবুল বলে আমাকে বিয়ে করলেন, আজকেই ভুলে গেলেন? ভেরি ব্যাড জামাইজান্স, ভেরি ব্যাড। তারার উত্তর শুনে তন্ময় বিরক্তির সুরে বলে, কেন ফোন দিয়েছেন? তারা বলে, বিকালে শপিং মলে আসবেন, শপের নাম আমি মেসেজ করে দিয়ে দিবনি। তন্ময় রেগে বলে, আমি কেন যাব? আমাকে কি আপনার চাকর মনে হয়? তারা বিরক্ত হয়ে বলে, আজব তো, চাকর মনে হবে কেন, আমি আপনার বউ। তন্ময় এবার আরও রেগে যায় আর বলে, বিয়েই মানি না, আবার আসছে বউ। এইবার তারাও রেগে যায় আর বলে, তুই না মানলেও আমি মানি, চুপচাপ শপিং মলে চলে আসবি, না হয় অফিস থেকে তুলে আনবো। তারা এই কথা বলে ফোন কেটে দেয়। তন্ময় রাগে গজগজ করতে থাকে।